এক সময়ের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি, তবে বর্তমানে পর্দায় সেভাবে উপস্থিতি নেই তার। মাঝে অবশ্য রাজনীতি করার চেষ্টা করেছিলেন, সেখানে হয়েছেন ব্যর্থ। এর ফাঁকে ভেঙেছে তার সংসারও।
আমি তারপরে ওখানকার অফিসারদের সাথে কথা বলেছি।
সবকিছু ভুলে কাজে ফেরার চেষ্টা করছেন এই নায়িকা। সে লক্ষ্যে ফেসবুক আইডিতে একটি ভিডিও প্রকাশ করেছেন মাহি। ১ মিনিট ২৯ সেকেন্ডের ভিডিওতে রীতিমতো আগুন ঝরাতে দেখা গেছে এই নায়িকাকে। নাচের ভিডিওতে দেখা গেছে সাদা শার্ট ও কালো প্যান্টে শরীর চর্চার মতো কসরত করছেন নাচের মুদ্রা। কখনো আবার নিজেকে আবেদনময়ী রূপেও উপস্থাপন করছেন। ভিডিওতে তার এমন অঙ্গভঙ্গি পছন্দ করেছেন অনেকেই। আবার কারো কাছে হাসির খোরাক হয়েছেন এই চিত্রনায়িকা। আকারে ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। মাহির ভক্তরাও নায়িকার রূপ নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। তাকে এমন অগ্নিকন্যা রূপেই পর্দায় আবারও দেখতে চান তারা। ২০২৪ সালের শুরু থেকেই মাহির জীবনে একের পর এক পালাবদল এসেছে। নির্বাচনে হার, বিবাহ বিচ্ছেদ সবকিছুকে পাশ কাটিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াচ্ছেন তিনি। তার এই ঘুরে দাঁড়ানোর পরিবর্তনটাই ভক্তরা দেখল এই ভিডিওতে। মাহিয়া মাহিকে সবশেষ দেখা গেছে রাজকুমার সিনেমাতে ক্যামিও চরিত্রে। সেখানে তিনি শাকিব খানের মায়ের চরিত্রে অভিনয় করেন। এরপর অভিনয়ে ব্যস্ততা না থাকলেও মডেলিংয়ে সময় দিচ্ছেন তিনি। কয়েকদিন পরপর ভিন্ন ভিন্ন সাজে হাজির হচ্ছেন।